হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Tomader Rani সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন দুর্জয়ের সঙ্গে করে দুর্জয় এতটা কেয়ার করে রানীকে নিয়ে যাচ্ছে আনিশার পার্টিতে, ঠিক সেই মুহূর্তে আনিশা দূর থেকে দেখে অবাক হয়ে যায়। বলে, দুর্জয়ের জন্য আমি সাজগোজ করলাম, একবারও আমাকে দেখলো না। নিজের বউকে দেখা নিয়ে ব্যস্ত, খাওয়ানো, আদর যত্ন করা, ভালোবাসা, এগুলো যে আমি সহ্য করতে পারছি না। তখনই হঠাৎ মাথা ঘুরে পড়ে যাওয়ার ভান করে। লোকজন জড়ো হয়ে যায়। গুপ্তা বারবার রিকোয়েস্ট করে দুর্জয়কে। তখনই রানী বলে, যাও, তুমি না একজন ডাক্তার, গিয়ে দেখো কি হয়েছে। দুর্জয় আনিশাকে সোফায় শুয়ে দিতে বললে কেউ এগিয়ে না এলে দুর্জয় নিজে কোলে করে নিয়ে গিয়ে আনিশাকে শুইয়ে দেয়। চোখে মুখে জলের ছিটা দিয়ে বারবার দেখে যে আনিশার প্রেশার ফল করেছে। খানিকক্ষণ বাদে তার চোখ খোলে, কিন্তু রানী কোনোভাবে আনিশা এবং পিঙ্কিকে বিশ্বাস করতে পারছে না। ভাবছে যে পিঙ্কি বৌদি রাতারাতি পাল্টে গেল, ভালো মানুষ হলো, আর আনিশাও এরকম করছে, আমার বিষয়টা খুব খারাপ লাগছে। এরপরে আংটি বদল হয়ে যায়। তারপরে নাচ গানে হই হুল্লোড়তে সবাই মেতে ওঠে। তখনই রানীকে পাশে বসিয়ে নিয়ে আনিশা হাত ধরে অনুরোধ করে যে দেখো, তুমিই পারবা একমাত্র দুর্জয়কে আমাদের হাসপাতালে কাজটা করার জন্য, তা না হলে কিন্তু সত্যি বলছি রানী, আমাদের বিজনেসটা একদম লসে রান করছে, আমরা আর পেরে উঠছি না, দুর্জয়কে ওই হাসপাতাল প্রয়োজন। আমি জানি, তবে দুর্জয়ের অনেক ট্যালেন্ট রয়েছে, ও অন্যভাবেও টাকা উপার্জন করতে পারবে, সেটাই আমি ওকে এবার সারপ্রাইজ হিসেবে দেব। আর তুমি চিন্তা করো না, আমি দুর্জয়কে কখনো রিকোয়েস্ট করতে পারবো না, কারণ দুর্জয় একজন আলাদা মানুষ, ও কি প্রফেশনে থাকবে কি করবে সেটা ওর ব্যক্তিগত ব্যাপার, তাই আমি ওকে আর জোর করছি না। আনিশার মুখটা অন্ধকার হয়ে যায়। বারবার বোঝায়, রানী আজকে গুপ্তাকে এই উপহারটা দিতে পারলে আমার খুব ভালো হতো। রানীরা বাড়িতে চলে আসে। দুর্জয় রেগে রয়েছে, বলে, হয়েছে, যা দেখার দেখে নিয়েছো, যা শোনা শুনেছো, আনিশার নতুন জীবন শুরু করেছে, এবার ঘরে শুতে এসো। দুর্জয় ঘুমিয়ে পড়ে। রানী হঠাৎ করে পাশ থেকে উঠে রাত্রিবেলা সেই গ্যারেজে চলে যায়। যখনই নিজের পরিকল্পনাগুলো দুর্জয়ের জন্য সফল করবে, ঠিক সেই মুহূর্তে কয়েকজনকে অন্ধকারে দেখে রানী ভয় পায়। তারপর দেখতে পারে পরিবারের বাকিরা এসেছে রানীকে সাহায্য করতে। সবাই মিলে হাতে হাত দিয়ে রানীকে সাহায্য করবে। দুর্জয়ের জন্মদিনে এমন বড় সারপ্রাইজের কথা রানী বলেছে, যেটা শুনে সবাই খুব অবাক হয়ে যায়। দুর্জয় যে তার কাজের জীবনে ফিরে আসবে, নতুন করে সবটা শুরু করবে, এইসব নিয়ে খুব আনন্দিত সবাই। অনেক বসে বসে ড্রিঙ্ক করছে, আর সে আয়শার ওখানে গিয়েই উঠেছে। আয়শা বলছে টাকা কবে দেবে? অনেক বলছে ওই পরিবারকে আমি ধ্বংস করে ছাড়বো, জয় এবং রানীর ক্ষতি না করা পর্যন্ত আমার কোনো শান্তি নেই। আর কুমুকে আমি দেখে নেবো কি ভেবেছে, এরকম পরিবারের ছত্রছায়ায় ও থাকতে পারবে? দুর্জয় রানীর জীবনটা আমি যদি তছনছ করে দিতে না পারি তাহলে তো হবে না। আর রানী এদিকে ভাবে যে দুর্জয় এবং রানীর সবথেকে প্রথম দায়িত্ব তাদের সন্তান, তার ভবিষ্যৎ, তাকে সামনের দিনগুলোতে ভালো করে এগিয়ে নিয়ে যাওয়া, সেই সব কিছু নিয়েই তাদের এখন চিন্তাভাবনা। কিন্তু দুর্জয়ের যেহেতু কাজ নেই, সে টাকাও রোজগার করতে পারছে না, সামনে রানীর অনেক বড় একটা অপারেশন রয়েছে, সেই সব নিয়ে রানী চিন্তিত হয়ে এবার দুর্জয়কে এমন ভালো সারপ্রাইজ দেবে যে দুর্জয় ভাবতেও পারছে না। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানীর সামনে আনিসাকে দুর্জয় কোলে তুলল, অসুস্থ হয়ে পড়ে থাকার ভান করলে। দুর্জয় কখনোই চায়নি যে এরকম করে আনিসাকে কোলে নিতে, কিন্তু এই পার্টিটা যাতে নষ্ট হয়ে না যায় এবং আজকের এই শুভ মুহূর্ত যেন ঠিক থাকে সেজন্যই দুর্জয় এইসব করেছে। এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।